Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল উঠে কাজগুলো করে নিয়ে স্নানটাও করে নিলাম। স্নান হয়ে গেছে, বাবানের জন্য গরম জল বসিয়ে দিয়েছি। বাবানকে ডাকবো এখন স্নানে যাওয়ার জন্য, কারণ আমরা এখন রেডি হয়ে এক জায়গায় বেরোবো। তো সেই কারণে সকাল সকাল উঠে ঘড়িতে এখন বাজে সোয়া সাতটা বেজে গেছে। তো স্নান টান হয়ে গেছে, তো চলো আস্তে আস্তে রেডি হয়ে নিই। আর রান্নাবাড়ি এখন আর কিছু করবো না, এখন রেডি হয়ে বেরিয়ে যাব। বাবানকে ডাকছি যে ওর তাড়াতাড়ি গরম জল দিয়েছি, স্নানে যা, শুয়ে গেছে। হ্যাঁ বাবান, তো চলো আগে রেডি হয়নি, নয়তো লেট হয়ে যাবে, পরে কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, তো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। তো চলো, কেমন সেজেছি বলো? আমি তো সাজিনি বেশি বলো। তো চলো এখন রাখি, বেরিয়ে যাই, পরে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো টোটোতে উঠে পড়েছে। আর কি টোটোর আওয়াজ, টোটোর কিভাবে বাস উঠতে হবে কিচ্ছু শোনা যাচ্ছে না, কি আওয়াজ ভগবান। তো চলো যাওয়া যাক। আর আমার প্রচন্ড ঠান্ডা লাগছে জানো। হ্যালো বন্ধুরা, তো আমরা বাসে উঠে পড়েছি। আর দেখো আমার ঠান্ডা লাগছে তাই বলে আমি চাদরটা নিয়ে নিলাম। বাবুনা ঠান্ডা নেই, আমার ঠান্ডা লাগছে। বাসে আস্তে আস্তে বাসটা পেয়ে গেলাম। এত স্পিডে যাচ্ছে গাড়িটা, কি বলবো, মানে বাম ফাম কিচ্ছু মানছে না, পুরো স্পিডে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো বাসের থেকে নেমে দেখো টোটোতে উঠে পড়েছি। বলছে এখনই যাবে, কিন্তু এখনই যাচ্ছে না। এখন আমাদের কুড়ি পঁচিশ মিনিট লাগবে পৌঁছাতে পৌঁছাতে, তো আধ ঘন্টাই লেগে যাবে মোটামুটি। তো দেখো এখন আর ছাড়ছে না টোটোটা, না ছাড়লে অন্য গাড়িতে চলে যাব। লোক খুঁজছে দেখো। তার যা বাসটাতে এলাম, মানে সারা শরীর ব্যথা হয়ে গেল। এত স্পিডে গাড়িটা চালালো, কোনো বাম ভাঙা কিচ্ছু আনছে না, এত স্পিড, বাপরে বাপ। তো চলো দেখি এই গাড়িটা কখন ছাড়ে।
হ্যালো ফ্রেন্ডস, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বাবান বলছে আমার খুব খিদে পেয়ে গেছে। তো গাড়ি টোটো থেকে নেমে মিষ্টির দোকানে ঢুকে পড়লাম, মিষ্টি নিয়ে নিয়েছি। এখন একটু খাওয়া দাওয়া করে তারপরে যাই। তো দেখো গরম গরম পুরি চলে এসছে, তো চলে এসছে গরম গরম পুরি। তো চলো সবাই মিলে খেয়ে নেই, খেয়ে নেই তারপরে চলো চলো। তো আবারও টোটো টোটো উঠে পড়েছি, এবার টোটো থেকে নামলে ফাইনালি বাড়ি। তো আমরা যাচ্ছি কোথায় বলো তো? বড় ননদের বাড়ি। তো চলো, কি সুন্দর ভিউগুলো দেখো, চলেই এলাম। তো চলো গিয়ে পুরোটা শেয়ার করবো কি আছে আজকে ওখানে আর কেন যাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি ননদের এখানে। তো আজকে এখানে গোপালের ভোগ হচ্ছে। তো চলো আগে তোমাদের সাথে গোপালগুলোকে শেয়ার করি, তারপর ভোগের ওখানে যাচ্ছি। ভোগ করাতে শুরু শুরু হয়ে যাবে ভোগ। দেখো কত গোপাল, দেখে মনটা একদম ভরে গেল, আসন পুরো ভর্তি গোপাল দিয়ে। কৃষ্ণ হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপালের ভোগ হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে গোপালকে, ভোগ হয়ে গেছে।
ধূপবাতি বাইরে থাও, ওরা দেখাবো না।
তো সবার প্রসাদ খাওয়া হয়ে গেল, এখন গোপাল বাড়ি চলে যাচ্ছে। দেখো গোপালগুলো কি সুন্দর,
চলে যাচ্ছে।
গোপাল এখন বাড়ি চলে যাচ্ছে। দেখো গোপালের সাজিটা, দোলনাটাও যেমন সুন্দর, গোপালও সেরকম সুন্দর। দেখো
সিংহাসনে।
হ্যালো ফ্রেন্ডস, তো সারাদিন অনেক মজা হলো, অনেক আনন্দ হলো। এখন চলো সবাই ঘুমোতে যাই, সব বিছানা করা হচ্ছে। তো ননদিনী বসে আছে, তোমাদের দাদা ভাই, আমি, বাবান তো এদিকে দেখো শুয়ে পড়েছে, আর নিচে দেখো এদিকে বিছানা বিছানা হচ্ছে।
বালিশটার মধ্যে পোকাটা তোমার
নিচে বিছানা হচ্ছে দেখো। হ্যালো ফ্রেন্ডস, এখন সবাইকে বারোটার সময় ডেকে উঠানো হচ্ছে, কারণ
বারোটা বাজে এখন, সাড়ে বারোটা বাজে।
বারোটা পার হয়ে গেছে, কারণ আজকে ভাগ্নের বার্থডে। আমি জানতাম না, এখন শুনলাম। তো ঘুমিয়ে পড়েছে, আর সকাল হলেও চলে যাবে। তো সবাই মিলে চলো একটু উইশ করি, দেখা যাক ও ওঠে কিনা, ও এখনই ঘুমালো। তো চলো সবাই মিলে যাই, আসো।
তুমি উঠলে না আমি উঠতে পারবো তো।
তো চলো সবাই মিলে একটু রিয়াকশন দিই।
জানি না, আগে বললা না।
Happy birthday, happy birthday, birthday boy ঘুম।
আরে তাকা, এদিকে তাকা।
Happy birthday to you.
ঘুমাইলে হবে, একটু পরে ঘুমা, ওঠ।
তো আমরা যেহেতু কেউ জানি না, কেক তো আনা হয়নি, তাই একটু পায়েসই খাইয়ে দিচ্ছে।
কেকের জন্য গিয়ে ঘুরে
কেকের জন্য গিয়ে ঘুরে আসলাম, এত রাত্রে গেলাম, কেক শেষ।
আরে মনটাই ছিল না, না আবার গেল।
চলো খাইয়ে দিই। তো চলো আবার শুয়ে পড়েছে, আমরা সবাই একটু উঠে পায়েস খাইয়ে দিলাম। তো চলো সবাইকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, টাটা বাই।
এটা খায়